যে কতখানি অত্যাচার সহ্য করতে পারবে শরীর, ওটা এখানে নির্ধারণ করা হতো। ফার্স্ট এনে এখানে, তারপর ব্যাক টু our sell, আর ওই সেলের মধ্যে যতজনকে যত বছর রাখার।
মানে এগুলো চেঞ্জ করার পারপাস কি, I don't know. মানে some people try to protect the perpetrators. I wonder why.
Sir, আমাদেরকে চোখ বেঁধে দেন এখানে, আমরা হেঁটে আপনাকে দেখাতে পারবো আমার সেল কোথায়, ওনার সেল কোথায়, মুখস্থ ছিল। প্রত্যেক দিন চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে বাথরুমে নিয়ে যেত, মাস্ক পরিয়ে বাথরুমে নিয়ে যেত।
Mask পরিয়ে
That was our everyday life.
আমার 41,000 বারের উপরে আমার হ্যান্ডকাপ করে চোখ করা হয়েছে। And the people যাদের জন্মের আগে I have commanded people like that, they misbehaved with me grossly, grossly shouted at me. My parents never did that.
কত ভিক্ষা ছিলাম এখানে, আমাদেরকে কেন আনা হয়েছে, just one answer.
সময়ের কোনো জ্ঞান ছিল? কত দিন গেল?
Sir, I did because I had a clock in my home. And I used to count every day.
I hate that clock.
2,908 days, 69,794 hours. Every day I used to follow now four times because of people. আমার এখন কিছু আছে, আপনি if you want I can give you some. I can send you.
But it was not this big, huh? Was it this big?
না,
It was difficult to tell because we were blindfolded
mark আছে ম্যাডাম, মার্ক আছে।
আবার একটু বড়
everywhere.
এই জায়গাটুকুতে কাঁচ দিয়ে ঘেরা ছিল, স্টুডিওর মতো করে।
আলাদা
এখানে একটা ছিল, আমাদেরকে এখানে বসাতো, তারা এদিকে চারিদিকে
এরকম বন্দিরা এখানে
চেয়ারে বসাতো না,
ইন্টারোগেশন।
কিন্তু আপনারা আবার কয়েকজন একসাথে থাকতেন নাকি?
পিছনে পিছনে
না, I never knew he was there. He never knew I was there.
এটা Interrogation room. এটা সিঙ্গেল,
এক একজন।
আমাদের হ্যান্ডকাফ পিছনে করে আমাদেরকে একটা ছোট একটা টুলের মধ্যে বসানো হতো।
ওয়ান বাই ওয়ান।
You are never comfortable. যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, পড়ে গেলে ওরা they will pick you up, they'll sit you back down. They never, you were never, for a second you were never comfortable.
আপনি দেখবেন যে সেগুলো সব অ্যাসবেস্টাস বোর্ড দিয়ে সাউন্ড প্রুফ করা ছিল এবং I don't, তাদের ওখানে হোলস হোলস ছিল, হোলের মধ্যে এখান দিয়ে রশি ঢুকিয়ে এখান দিয়ে বের করে বলে হাত পা বেঁধে টাই করে দাঁড়িয়ে রেখে রাখতো। এবং মোটা মোটা রড ছিল, লাঠি, মোটা মোটা পুলিশের ব্যাটনের মতো লাঠি ছিল।
তাদের প্রশ্নগুলো কি ছিল তোমাদের?
ও কি কি প্রশ্ন করছে I have no idea.
আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আমার RAW এর সাথে যোগাযোগ আছে নাকি না, CIA এর সাথে যোগাযোগ আছে নাকি না, ISI এর সাথে যোগাযোগ আছে না, চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না। মানে ইট ওয়াজ নেভার, এক লাইনে কোনো সময় ছিল না। পরবর্তীতে বলা হলো যে এখানে আপনার থাকতে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো, বলে যে এটা তো আপনাকে বলা যাবে না, এটা উপর থেকে অর্ডার আসবে।
যা মাথায় এসছে।
আমাকে ছেড়ে দেওয়ার 3-4 দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে, আপনি এই সেকেন্ড চান্সটা আপনি ঠিক মতো কাজে লাগাবেন।
After 7 months.
বলে যে আপনার চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
দেশ ওটা বলবি।
আমাদের রিপোর্টে স্যার এটা উল্লেখ করছে, রিপোর্টে কোনো কথা বলে উল্লেখ করছে।
আমাকে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছিল।
Mainly why I was so vocal against India at my And
অপরাধ নেই।
suspected that I become Jamaat Amir, and they were giving me other threat.
নাই স্যার, বাসায় চলে যায়।
They saw my junior huge gallery, checkered body. 23rd May 2021, আমাকে যখন এসে বলে অফিসে যে আপনি একটা আন্ডারটেকিং দেন যে আপনি দেশে থাকবেন না, রাজনীতি করবেন না, দেশে বিদেশে চলে যাবেন, আপনি মুক্তি পাওয়া যাবে। I said, I'm the last man to do that. I'm ready to die, but আমি আন্ডারটেকিং দিয়ে কোনো মুক্তি চাই না। I don't want to sell my life.
সাংঘাতিক অবস্থা। এই ইন্টারোগেশনে কয়বার আসতে হচ্ছে নাকি বরাবরই প্রতি যতদিন ছিল রেগুলার কিছু?
কোনো রেগুলার কিছু ছিল না। এক সপ্তাহে হয়তো তিনবার আনবে, তারপর 2 সপ্তাহ গায়েব থাকবে।
একজন আছে নাকি কয়েকজন মিলে আছে?
স্যার, আমরা প্রথমে মনে করেছিলাম যে অনেক বড় একটা রুমের মধ্যে, কারণ ঘেরাও করে রাখতো, লোকজন দিয়ে ঘেরাও করে রাখতো। একবার মারতে মারতে ব্লাইন্ড ফোল্ডটা সরে গিয়েছিল, তখন দেখলাম যে রুমটা তো আসলে অনেক ছোট, আর সামনে অনেক ধরনের মেডিকেল ইকুইপমেন্ট রাখা আছে ব্লাড টেস্ট করার জন্য, প্রেশার চেক করার জন্য। তারপরে ঘুরে দেখলাম যে ওখানে উনি যেটা বললো রশি টসি সবকিছুই রাখা আছে জাস্ট ইন কেস।
Treatment to him and the treatment to me was a little different because some of the DGs are directly my students. They didn't manhandle me, but আমাকে মেন্টালি অনেক টর্চার হয়েছে।
ঘুমাম, এটা কি ঝুলায় রাখার জন্য? ঘুমাম।
ওখানে না, এখানে এখানে রশি দিয়ে বাইন্ধে দুই পায়ের মাঝখানে এখানে একটা রড দিয়ে
But some of them did not manhandle, but অন্যরা কি করেছে? আপনি তো ম্যান হ্যান্ডেলিং এর শিকার হয়েছেন।
না, আমি
বসাতো, প্রেসার দিয়ে চাপ দিয়ে ধরে রাখতো।
মেন্টাল টর্চার, ফিজিক্যালি কিছু ফিজিক্যাল টর্চার করে।
Most of the DGs
যেহেতু এরা প্রায় আমার ছাত্র ছিল,
ছাত্র ছিল তো
and directors are my students. Probably that's why they showed respect to me.
এগুলা কি ঝুলায় রাখার?
এগুলো আমাদের কোনোদিন বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের তো চোখ আর বাধা থাকতো।
স্যার, ব্লাইন্ড ফোল্ডেড থাকতো।
এখানে এখানে একটা রিং এর মতো ছিল, এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make me sit down and then put pressure on my shoulders, এখানে যেন ব্যথা থাকে।
ব্যথাটা লাগে।
ওভাবে করে মনে হতো তো মানে 8-9 ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজে খালি সময় হলো। So it's only been 2-3 hours. Blindfolded, taken back into my cell, they would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ডফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করার, মানে ইট ওয়াজ এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে, হ্যাঁ,
সো প্লাস্টারিং করলে we have one star to five star hotel.
বলে না, ওবামা বলেছিলেন যে you can put lipstick on a pig, but it's still a pig. <laughs> This was hell. এটার জন্য আমাদের জন্য দোজক ছিল এটা।
আপনি ভাই সর্বশেষ আপনাকে এখানে এনেছিল কবে?
যে আমার ফার্স্ট টু লাস্ট এই বিল্ডিং এ রেখেছিল, আমি দেখাবো যে আমাকে তিনবার ইন্টারোগেশন করেছে, না কোনো ইন্টারোগেশন করে নাই।
না, এই জায়গায় ইন্টারোগেশন রুমে আপনাকে না, আপনাকে ছাড়ার আগে সর্বশেষ এই রুমে আনেন,
আমাকে ফিফথ নাইটে এখান থেকে শিফট করলো যে নতুন বিল্ডিংটা হচ্ছে যে 25 তলা, I know it started constructing December 20, এটা 25 তলা বিল্ডিং হচ্ছে 5 ফিটে 5 তলা করে।
ওইটাই নিয়ে আসেন।
ওটা যে নতুন সেল হয়েছে, I hope you have enough time sir to you can go and see that also. ওখানে আমাকে প্রথম শিফট করেছে 5 তারিখ রাতে। আমাকে বলে আপনি হাসপাতালে নিয়ে যান। আমি 8 বছর হাসপাতালে গেলেন, এক রুমে স্যার।
আপনি 8 বছর এক জায়গাতেই ছিলেন, এক রুমে,
মধ্যে আমাকে দুইবার শিফট করেছিল। একবার 8 দিনের জন্য আমাকে বললো যে রুমের প্লাস্টারিং খুব খারাপ ছিল, প্লাস্টারিং ভাঙা টাঙা ছিল, আপনার টাইলস লাগাতে হবে। I knew যে ওইটা জানালা ছিল স্যার, জানালার উপরে তিনটা কম্পার্টমেন্ট রং করা ছিল, ব্ল্যাক কালার, উপরে সাদা রং দেওয়া ছিল, সাদা কাগজ লাগানো ছিল। তো বাদর আছে আশেপাশে, বাদরগুলো ছিঁড়ে ফেলতো, তার মধ্যে বাদর আমার বন্ধু আমাকে দুনিয়া আলো দেখার সুযোগ করে দেয়। তো তার ওটা পেন্ট করে দিল এবং ছোটো ছোটো যে ভেন্টিলেশন ছিল ওগুলো বন্ধ করে দিল।
আলো আর না।
28 February to 8 March 2022। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন when they renovated, আপনি তাদের ওই অ্যাকাউন্ট হিসাব নিকাশ দেখলে দেখা যাবে। এর ফলে এমন অবস্থা, আমার গরমে খুব কষ্ট হয় স্যার। আমি kept on continuously sweating. On 6 June I almost died. আমাকে ইমিডিয়েটলি দুই দিন শিফট করে দিয়ে fix AC so that I don't die and there is problem, এবং I don't they want to take me to hospital. তারা আমাকে সাহায্য করার জন্য করেনি, তারা করেছে, আপনারা চামড়া বাঁধানোর জন্য করেছে।
ওনার আর আমার দুজনের সিমিলার সিচুয়েশন, পুরো শরীরের মধ্যে র্যাশ হয়ে যেত।
এন্টায়ার বডি র্যাশ হয়ে আমার প্রেশার 86 হয়ে গেল, আমি হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, খেতে পারি না, পড়ে যাচ্ছি। তখন ইমিডিয়েটলি আমাকে শিফট করে 6 June 2023 নিয়ে গেল। আমাকে বললে একদিন মধ্যে ঠিক করে নিয়ে আসবো আমরা। তারপরে একদিন পানি, that was Friday, সম্ভবত ম্যানেজ করতে পারেনি। On 8th not shifting after 10 o'clock in the evening.
Sir,
যেদিন ছাড়লো সেদিন কি বলে ছাড়লো?
আমাকে এখান থেকে স্যার, আমি রাতে খাবার খাচ্ছিলাম না, 10 o'clock। আমি এখন রিলেট করি যে আমার 5 তারিখ রাতে রিজন হাসান রাতে, কারণ হাকিমুর রহমান সহ কয়েকজন ডিজিএফআই গেটে চিৎকার চেঁচামেচি করেছে যে আমরা রিজন আগে নিয়ে চাই, I don't know what's going on. তো তখন তারা আমাকে যেন এখানে যেন ওয়ার জেল, কারণ হাকিম রহমান here, এই জন্য আমাকে এখান থেকে শিফট করে নতুন বিল্ডিং নিয়ে যাবে। তার 3টার দিকে আমাকে এখান থেকে নিয়ে ঢাকা বাইরে somewhere, I don't know, I guess somewhere either Savar or Mymensingh, because 7th morning আমাকে বললো যে আজকে রাতে আমাকে ছাড়া হবে। I was worried যে আমাকে আজকে ছাড়া হবে নাকি নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে।
কি অবস্থায় ছাড়া হবে?
তো
আপনি কি জানতেন তখন 5th অগাস্টের ঘটনা জানতেন?
কিছু না, নো ওয়ে, নো ওয়ে।
আজান শুনলে আজান পর্যন্ত শুনতে দেবে না, এমনি সারাক্ষণ নয়েজ ছিল রাখতো। আর অন্য কি কি মেশিন আছে তাদের। এবং আমার 50% হিয়ারিং লস আছে। তারপরে আজান শুনলে যখন আজান শুনতে না তখন আরো নতুন মেশিন ছাড়তো শুনতে। তো বাইরের দুনিয়া কি হচ্ছে না হচ্ছে, আমি বারবার লিখেছি, আমার বৃদ্ধ অসুস্থ মা, বিধবা মা, আমি লোক পাঠিয়ে দিতাম, বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন। I didn't get any information. আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে।
আপনারা সবাই সঙ্গে ছিলেন, কাজে আমার নতুন করে বলতে হবে না। যা যা দৃশ্য, যা যা কথাগুলো বলা হয়েছে, এটা বর্ণনা যদি দিতে হয়, শব্দ যদি ব্যবহার করতে হয়, তাহলে বলতে হবে একটা বীভৎস দৃশ্য। এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস যে আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য। মনুষ্যত্ববোধ যেন তার নাই, নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটি কি আমাদেরই জগৎ, এটি কি আমাদেরই সমাজ, আমরা এটা করলাম। এবং যারা নিগৃহীত হয়েছে, যারা এটা শিকার হয়েছে, তারাও আমাদের সঙ্গে আছে। তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল। এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনা, বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই যন্ত্র, এই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভেতর ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, জঙ্গি, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইরকম ইন্টারোগেশন সেল, এরকম Torture sell, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে।
Torture cell.
আমার ধারণা ছিল যে কিন্তু এখানে আয়নাঘর বলতে যে কয়েকটা আছে, এখন শুনতেছি এই আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলে 700, কেউ বলে 800। এতে সংখ্যাও নিরূপণ করা যায় না কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস। আমরা এমনি শুনি আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে, এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা। আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা বহু কষ্ট করেছে। অন্যান্য কমিশন তো তারা করেছে, অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে। এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদাল এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে, তাদেরকে বের করার জন্য, কিসের মধ্যে গিয়েছিল, কারা কি করেছে, এখনো ধ্বংসাবশেষ আমরা দেখতেছি। কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি, চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে, এটা তার একটা প্রতিচ্ছবি। কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু থেকে বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা শরিক হলাম এটাতে। যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম, কয়েকজনের সঙ্গে। ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মতে 1700 প্লাস, 1750 প্লাস এরকম যারা ভুক্তভোগী। অজানা কত এটা তো আমরা জানি না, কেউ কেউ বলে যে এটা 3000-এরও বেশি, কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমারেখা দরকার, যেটা আমরা অজানা, সেটুকু কেউ প্রমাণ দিতে পারেনি। এই যে উধাও হয়ে গেছে, মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, কি বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ 9 বছর ধরে, 9 বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, 11 বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই হলো সামান্য একটা দৃশ্য। এই দৃশ্য বড় করুণ দৃশ্য, এবং এটার কঠিনতম যে লেসনটা হলো, যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না। যে এইভাবে যদি আমাদের হয়, আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি এইরকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব না। একজন বলছিল যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা, মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে অবস্থা রাখা হয়েছে। এটা মানুষের সামনে এখন বিচার রইল, কিভাবে আমরা আবার নতুন করে সব সমাজ গড়তে পারি, যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা দেশে। আজকে আমরা মুক্ত হলাম, সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ গড়তে পারি, এটা থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি। এটার নমুনা, এটার সাক্ষী, এটার যে ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে। তা নাহলে আমরা নিষ্কৃতি পাবো না এটা থেকে, এই যে কাজগুলো করে গেল তারা। তা নাহলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার, যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব?
সে তাদের সে বিচার করব, জনসাধারণ বলবো যে এটা উচিত বিচার হয়েছে, তখন আমরা এটাতে কোনো, সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে, এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারি।